হিরো আলম বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম, যিনি কিনা কিছুদিন আগে আদালত প্রাঙ্গণের সামনে বিএনপির হাতে মারধরের শিকার হন। এরপরে তিনি তার বাসায় একটি সংবাদ সম্মেলন করেন, যেখানে কিনা তিনি অনেকটা উত্তেজিতভাবে কথা বলেন এবং তিনি দেশের বিষয়ে কখনো ভাবেননি বা দেশ যেখানেই যাক তার কোনো এই দেশের প্রতি ইন্টারেস্টই নেই, এরকম কথাও তিনি বলেছেন। এবং তিনি বলেছেন এই দেশে জন্মগ্রহণ করেই তার সবচেয়ে বড় ভুল। শুধু তাই নয়, তিনি বলেছেন যে তিনি দেখতে কুঁচে, তিনি কথা বলতে পারেন না বা তাকে বিভিন্নভাবে এইসব দিক থেকে ট্রোল করা হয়ে থাকে। শুধু তাই নয়, কী কারণে তাকে মারা হলো এটিরও তিনি সুষ্ঠু একটি বক্তব্য চেয়েছেন, যেখানে বিএনপির কিছু নেতাকর্মী তার উপর অ্যাটাক করেছিলেন এবং তাকে গণপিটুনি দেওয়া হয়েছিল, কারণ তিনি বিএনপি বিএনপিকে নিয়ে কটূক্তি করেছিলেন বা বিএনপিকে বিভিন্ন ধরনের কথা বলেছেন, যার কারণে তার এই গণপিটুনির শিকার হওয়া হয়েছে। আমরা আগেও দেখেছি যে ঢাকা সতেরো আসনেও তিনি গণপিটুনি খেয়েছিলেন আওয়ামী লীগের হাতে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতেও তিনি হাতেও তিনি গণপিটুনি খেয়েছেন। তো তার কথাবার্তার ধরন এবং তিনি যখন তখন যে কোনো দলে ঢুকতে চান এবং শুধু তাই না, তিনি রাজনীতিও করতে চান এবং তার কথাবার্তার ধরন, তিনি কখন কি বলেন সেটি তিনি নিজেও বুঝতে পারেন না এবং তিনি বলে ফেলেন, যার কারণে মূলত নেটিজেনরা তাকে ভালো চোখে দেখে না, তাকে শুধু বিনোদন পাত্র হিসেবেই দেখতে চান, তাকে রাজনীতিবিদ বা অন্য কোনো হিসেবেও তাকে কেউ দেখতে চান না। তিনি অনলাইন মিডিয়াতে রয়েছেন এবং তিনি ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটিং মেক করে থাকেন। তিনি একটি গানকে বিকৃত করে বা সেই গানটিকে কমেডি আকারে গেয়ে সেটিকে অনলাইন মিডিয়াতে আপলোড করেন, যেটি কিনা অতি কম সময় মিলিয়নে ভিউ উঠে যায়। তাকে কেউ একটি উঁচু পর্যায়ে কেউ দেখতে চান না, কারণ তার শিক্ষাগত যোগ্যতাও বলতে গেলে নেই বললে চলে। তার কথাবার্তার ধরনও ঠিক অন্যরকম, তিনি কথা বলার সময় আটকে যান বা কথা ঠিকমতো স্পষ্টভাবে বলতেও পারেন না, যার কারণে তাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ট্রোল করাও হয়ে থাকে, তাকে সম্মুখে বা অনলাইন মিডিয়ার মাধ্যমেও ট্রোল করা হয়ে থাকে। কিন্তু তিনি সেই প্রশ্নে কখনো কোনো ধরনের কথা বলেন কখনো কোনো ধরনের কথা বলেনি। কিন্তু রিসেন্টলি বিএনপির হাতে গণপিটুনি খাওয়ার পর তিনি উত্তেজিত হয়ে তার বাসায় তিনি তার বাসায় একটি সংবাদ সম্মেলনে বলেন যে তিনি বাংলাদেশ সম্পর্কে কখনোই ভাবতে চান না, কারণ তার সবচেয়ে বড় জীবনের সবচেয়ে বড় ভুলটি হচ্ছে তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন, যার কারণে আজ তাকে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হয় এবং বিভিন্নভাবে তাকে অপমানও করা হয়ে থাকে। বাংলাদেশে এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম, যাকে কিনা বাংলাদেশ ছাড়াও ইন্ডিয়া থেকে শুরু করে বিদেশে অনেক পার্সনই তাকে চিনে থাকেন তার এই গানের কারণে। তিনি যেভাবে তার গানটি তৈরি করে থাকেন, যার কারণে তিনি এতটা ভাইরাল মিডিয়া জগতে।
তার উঠে আসাই এখান থেকে। তার পরবর্তী তিনি বিভিন্ন ধরনের ব্যবসাও ঢোকার চেষ্টা করেন, তাছাড়া তিনি রাজনীতিও করতে চেয়েছিলেন, কিন্তু সেটি তার স্বপ্নই রয়ে গেল। এবং তিনি বলেছেন যে স্বাধীন বাংলাদেশ কখনোই সম্ভব নয়, এই বাংলাদেশ দুর্নীতির বাংলাদেশ, দুর্নীতি এই দেশের প্রধান শক্তি। এটিও তিনি বলেছেন তার সেই সংবাদ সম্মেলনে বা বোঝাতেও চেয়েছেন। আলম প্রসঙ্গে এই সামান্য কিছু তথ্যই ছিল আমাদের কাছে, যেটি কিনা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আজ আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে বা নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো, যারা কিনা আমার চ্যানেল নতুন তারা দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইকও করে দিবেন। তাহলে আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।